বাংলাদেশে এখন চাঁদা উঠানের প্রতিযোগিতা চলছে, সব জায়গা থেকে চাঁদাবাজি। একটা সময় দেখা যেত শুধুমাত্র ক্ষমতাসীন দলের লোকেরাই কিন্তু চাঁদাবাজি করত, তবে এখন বাংলাদেশে অনেকগুলি ভাগে ভাগ হয়ে গেছে চাঁদা। বিএনপির লোকেরা চাঁদাবাজি করছে, এনসিপিরা করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে চাঁদাবাজি হচ্ছে, জামাতের নামে হচ্ছে। যদিও জামাতের নামে ওইভাবে না আসলেও কোথাও কোথাও বলা হয় জামাতও চাঁদাবাজি করে। চাঁদার সাম্রাজ্য হিসাবে বাংলাদেশ এখন রূপান্তরিত। এর সমাধান কি? আপনার পরিবহন সেক্টরে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি হয়েছে এ দীর্ঘ এগারো মাসে। পরিবহন সেক্টর বলেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন খাত বলেন, যেই প্রতিষ্ঠানগুলি অদল বদল হয়েছে সেখান থেকে বলেন, চাঁদা, ঘুষ, চাকরি নিয়োগ বাণিজ্য, এরকম কোনো সেক্টর নাই যেই সেক্টরে তুমুলভাবে চাঁদাবাজি হচ্ছে না। এই কি অবস্থা? এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। আসলে সরকার কি করবে? সরকারই তো চরমভাবে ব্যর্থ। এই যে চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদা রোখার উপায় কি? আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম স্বয়ং বলেছে, আগা আগে চাঁদাবাজি হতো এক লক্ষ টাকা, এখন চাঁদাবাজি হয় পাঁচ লক্ষ টাকা। বাজারে যান, ছোট ছোট আপনার কি বলে এটাকে, ছোট ছোট যে টুকরি নিয়ে বসে না, যেই টুকরির সর্বোচ্চ পুঁজি হচ্ছে এক হাজার দুই হাজার টাকা, কারণ বাজার থেকে দুই হাজার তরকার দুই হাজার টাকার তরকারি নিয়ে এসে ফুটপাতে বসে, এদের থেকেও চাঁদাবাজি হচ্ছে, দোকান থেকে চাঁদাবাজি হচ্ছে, মার্কেটের ফুটপাত থেকে চাঁদাবাজি হচ্ছে, পরিবহন সেক্টর থেকে চাঁদাবাজি হচ্ছে, লঞ্চ টার্মিনাল থেকে চাঁদাবাজি হচ্ছে, বাস টার্মিনাল থেকে চাঁদাবাজি হচ্ছে। এই যে চাঁদাবাজি, এই যে ঘুষ বাণিজ্য, এর এর সমাধান কি আসলে ইউনূস সরকার করতে পারবে? মূলত হচ্ছে একটি নির্বাচিত সরকার দরকার। ধরেন যেই দল নির্বাচিত হয়ে ক্ষমতায় বসে, সেই সরকারের ক্ষমতাসীন দলের কোনো লোকজন যদি চাঁদাবাজি করে, তাহলে কিন্তু সরকারকে জবাবদিহিতা করতে হয় এবং এর একটা দায়বদ্ধতা থাকে। কিন্তু বর্তমান বাংলাদেশে দায়বদ্ধতা নেই। আপনি দেখেন প্রতিদিন আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, পুলিশ কিছুই করতে পারছে না। পুলিশ কি করবে? পুলিশ অ্যাকচুয়ালি মানবে কারে? কারণ নেক্সট কে ক্ষমতায় আসতেছে। পুলিশ যেভাবে মানতে হচ্ছে বিএনপিকে, ওইভাবে মানতে হচ্ছে এনসিপিকে, ওইভাবে মানতে হচ্ছে জামাতকে, ওইভাবে মানতে হচ্ছে সরকারের লোককে। এখন পুলিশের তো স্পেসিফিক একটা জায়গা নাই, তাই পুলিশ অকার্যকর হয়ে যাচ্ছে। কারণ বিএনপির লোক যদি ফোন দেয় এটা করেন না, করবে না। জামাতের লোক যদি পুলিশকে ফোন দেয় এই কাজটা করেন, করতে বাধ্য। কারণ পুলিশের দেয়ালে পিঠ ঠেকে গেছে, পুলিশের নিজের আত্মরক্ষার থেকে পুলিশ নীরব ভূমিকা পালন করছে। এখন সরকার যদি কঠোর ভূমিকা পালন করতো, সরকার যদি কঠোর অবস্থানে থাকতো, এই চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য, মব, খুন, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ হতো না।
আসলে এর উপায় কি? এই যে ইউনূস সরকারের দিন দিন যে তার জনপ্রিয়তার পতন হচ্ছে, সে কি বোঝে না? যদিও সে আজকে বলেছে খুব দুই চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। আমি মনে করি নির্বাচনের তারিখ ঘোষণা করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যদি একটি সরকার গঠন হয়, তাহলে সরকারের জবাবদিহিতামূলক জায়গা থাকবে। তাহলে কিন্তু এই চাঁদাবাজি, এই ঘুষ বাণিজ্য কমে না গেলেও একটা জবাবদিহিতা থাকবে। ধন্যবাদ।